নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুব পরিচিত গ্যাস্ট্রিকের ওষুধ Nupenta চল্লিশ ট্যাবলেট। এই ভিডিওতে জানব এই ওষুধটা কেন খাওয়া হয়, কিভাবে কাজ করে, কখন খাওয়া উচিত এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
Nupenta forty কি? Nupenta forty হল Pantoprazole Sodium Tablets I P.
এটি তৈরি করেছে ম্যাকলিওডস ফার্মাসিউটিক্যালস। এই ট্যাবলেটটি মূলত পেটের অতিরিক্ত অ্যাসিড কমানোর জন্য ব্যবহার করা হয়। এটা একটি প্রোটন পাম্প ইনহিবিটর, মানে পাকস্থলীর অ্যাসিড তৈরি হওয়া কমায়। কেন খাওয়া হয়? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হলে, বুক জ্বালা বা বুকের মধ্যে আগুন লাগার মতো অনুভব হলে, টক ঢেকুর উঠলে, গার্ড রোগে, পেটের আলসার হলে, ব্যথার ওষুধ খেলে, পেটে জ্বালা হলে। যারা দীর্ঘদিন গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধ খুবই উপকারী। কিভাবে কাজ করে? আমাদের পেটে এক ধরনের অ্যাসিড তৈরি হয় যা খাবার হজমে সাহায্য করে। কিন্তু যখন এই অ্যাসিড বেশি হয়ে যায় তখন গ্যাস্ট্রিক, বুক জ্বালা এবং পেটে ব্যথা শুরু হয়। Nupenta চল্লিশ পেটের ভেতরের অ্যাসিড তৈরি হওয়া কমিয়ে দেয়, ফলে পেটের জ্বালা ও ব্যথা কমে যায়। কখন ও কিভাবে খেতে হয়? সাধারণত এই ট্যাবলেট সকালে খালি পেটে খাবার খাওয়ার ত্রিশ মিনিট আগে খাওয়া হয়। ট্যাবলেটটি চিবাবেন না বা ভাঙবেন না, পুরোটা জল দিয়ে গিলে খাবেন। ডোজ সবসময় ডাক্তার ঠিক করেন। সাইড এফেক্টস, পার্শ্ব প্রতিক্রিয়া কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে। মাথা ঘোরা, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, গ্যাস। এইগুলো সাধারণত সাময়িক। কারা সাবধান থাকবেন? দীর্ঘদিন নিজের ইচ্ছায় খাবেন না। লিভারের রোগ থাকলে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা, অন্য গ্যাস্ট্রিকের ওষুধ চললে এসব ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। শুধু ওষুধ খেলেই গ্যাস্ট্রিক সারে না। গ্যাস্ট্রিক কমাতে সময় মতো খাবার খান, বেশি ঝাল ও তেল কমান, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন, রাতে দেরি করে খাবেন না। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা Nupenta চল্লিশ ট্যাবলেট সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করুন।